বয়স বাড়ার সাথে সাথে বন্ধু হারানোর ব্যাপারটা এক ভয়ঙ্কর রকমের যন্ত্রণা। বয়স যত বাড়তে থাকে, দায়িত্ব, টেনশন, ব্যস্ততা সবকিছুই বাড়তে থাকে। শুধু একটা জিনিসই কমতে থাকে, সেটা হলো বন্ধুদের সংখ্যা। আমাদের বয়স যখন 1 থেকে 10, তখন আমরা বুঝতে শিখি বন্ধুত্ব কি। আমাদের বয়স যখন 10 থেকে 15, তখন আমরা শুধু একটা কথাই মানি, বন্ধুত্বই পৃথিবীর একমাত্র শক্তি, যে পাশে থাকলে নেই কোনো ভয়। আমি বন্ধুত্বের জোরেই করে ফেলতে পারবো এই পৃথিবীর জয়। আমাদের বয়স যখন 15 থেকে 18, তখন আমাদের বন্ধুত্বের আড্ডাটা চলে ঘন্টার পর ঘন্টা অনবরত। কত হাসি, কত ঠাট্টা সেই আড্ডাতে। করতাম কতই না প্ল্যানিং আর কতই না গল্প, যে আমাদের বন্ধুত্বের আড্ডাটা সারা জীবন এইভাবেই থাকবে, হবে না কখনো অল্প। অথচ আমাদের বয়স যখন 20 থেকে 22-এর কোঠায়, তখন আজ সবাই আড্ডাটা ভুলে নিজের ক্যারিয়ারের পিছনে দৌড়ায়। শেষ হয়ে গেছে আমাদের সেই আড্ডাময় বিকেলটা। শেষ হয়ে গেছে বিকেল হলেই একজন আরেকজনকে কল দিয়ে অপেক্ষা করার সেই মুহূর্তটা। যে বন্ধুদেরকে ছাড়া সময় কাটতো না, আজ বছর পার হয়ে গেলেও তাদের সাথে দেখা হয় না। হ্যাঁ, আজ হয়তো ব্যস্ততার কারণে সময়টা কেটে যায়, কিন্তু যখনই বন্ধুদের কথা মনে পড়ে, তখনই বুকের বাঁ পাশটা চিনচিন করে ওঠে আর ভিতরে থাকা আত্মাটা চিৎকার করে বলে ওঠে, বন্ধুরা, আমি তোদেরকে ছাড়া ভালো নেই। কিন্তু কি আর করার, তবুও ভালো থাকার মিথ্যে অভিনয় করতে হয়। আর আমি বড় হয়ে গেছি, এই কথাটা বলেই নিজেকে সবসময় ভালো থাকার মিথ্যে সান্ত্বনা দিয়ে যাই।